বাংলার লোক উৎসবের অন্যতম আকর্ষণ কাটোয়ার কার্তিক লড়াই। প্রায় তিনশো পঞ্চাশ বছরেরও বেশি ঐতিহ্যবাহী এই উৎসব আজও সমানভাবে কাটোয়াবাসীর আবেগ, গর্ব এবং সংস্কৃতির ধারক বাহক। দেশের নানা প্রান্ত থেকে প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় জমান এই কার্তিক লড়াই দেখার জন্য। কার্তিক পুজোর পরের দিন একের পর এক ক্লাবের ঠাকুর বেরিয়ে শহর পরিক্রমা করে, আর এই শোভাযাত্রাকেই কাটোয়ায় বলা হয় কার্তিক লড়াই। উৎসবের এই প্রাচীন ধারাকে আরও উজ্জ্বল এবং আকর্ষণীয় করে তুলতে প্রতি বছরই নতুনত্ব নিয়ে হাজির হয় কাটোয়ার অন্যতম জনপ্রিয় ক্লাব অক্সিজেন। এবারও তার ব্যতিক্রম নয়। আঠেরোই নভেম্বরের বর্ণাঢ্য শোভাযাত্রাকে ঘিরে ইতিমধ্যে শহর জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উন্মাদনা। এই শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ হিসেবে আসছে মহারাষ্ট্রের শিব মুদ্রা ঢোল তাসা দল। তাদের বাজনার তালে মাতবে পুরো কাটোয়া শহর, এমনটাই আশা আয়োজকদের। চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জাও নজর কাড়বে সাধারণ মানুষের। রঙিন আলোয় সেজে উঠবে পুরো শোভাযাত্রা পথ।
দীর্ঘদিন ধরে এই পুজো হয়ে আসছে এবং একটা বিশাল বাজেটের পুজো। আমি জেনে নেব ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে এবছরের নতুন চমক কি?
চমকের শেষ নেই। আপনারা এই রাস্তা দিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন আমাদের লাইট, টোটাল লাইট চন্দননগর থেকে এসছে, মেদিনীপুর থেকে এসছে। আমরা চার জায়গায় পাঁচ জায়গায় লাইট করেছি। আপনাদের আরেকবার জানিয়ে দিই, ভারতবর্ষ খ্যাত মহারাষ্ট্রের শিবমুদ্রা ঢোলতাসা, সেটি আমাদের পশ্চিমবঙ্গে মানে কাটোয়াতেই আসছে সর্বপ্রথম। পশ্চিমবঙ্গে আগে কোনোদিন আসেনি। জগদলপুরের রাজকুমার ব্যাংক বিগত তিন বছর আমাদের এসছে, এবছরও আসছে। কাটোয়ার মানুষের ডিমান্ড রাজকুমার ব্যাংককে রাখতেই হবে, আমরা রেখেছি।
কার্তিক লড়াইয়ের প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখে আধুনিকতার ছোঁয়ায় সাজানো এই উৎসব।
মানে কিছু সিক্রেট রেখে দিলেন কর্তৃপক্ষ, যা এখন বলা যাবে না, তা শোভাযাত্রার দিন অর্থাৎ আগামীকাল সেটা কিন্তু দেখতে পাবে মানুষ। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, Calcutta News.